আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে, করলা চচ্চড়ি। ভাজিতে নাকি অনেক তিতো, তো চচ্চড়ি খাবো কেমন করে? তো আমি এই রেসিপিতে রান্না করে দেখাবো কিভাবে করলা চচ্চড়ি তিতো ছাড়া রান্না করা যায়, সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নিই। প্রথমে করলা ও আলু ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পানি নিংড়াইয়ে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে দশ মিনিট মেখে রাখবো, এতে করলা তিতাটা আর থাকবে না। এভাবে যদি আপনারা করলা ভাজিও করেন, লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেন দশ মিনিট, তাহলে করলা ভাজিতেও তিতা থাকবে না। তো আমি করলাটা এভাবে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। এরপর মাছগুলো, মাছের মাথার মাছগুলো ছোটো ছোটো করে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন লব লবণ হলুদ মেখে নেব। সম্পূর্ণ মাছের লবণ হলুদ ভালো করে মেখে নিতে হবে। ভাজার জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছ দিয়ে দেব। এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। দিয়ে কয়েক মিনিট ভাজতে থাকবো। কয়েক মিনিট পরে যে এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টায়ে দেব। এভাবে উল্টায় পাল্টায় আমি সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। একই তেলে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে আর একটু ভেজে নেব। এতে করে একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। এরপর একটু সরিষা বাটা ও জিরা বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না সরিষার গন্ধটা না যায় ততক্ষণ ভালো করে ভেজে নেব। এরপর এক টেবিল চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, অল্প পানি দিয়ে কষাইয়ে নেব। মরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন মরিচটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। মশলাগুলো ভালো করে কষাই নিতে হবে। সব মশলা একসাথে মিশিয়ে ভালো করে কষাই নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এভাবে কুক করতে থাকব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন করলাগুলো দিয়ে দেব।
করলা মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে এখন আমি আলাদা কোনো পানি দেব না, এই মশলার সাথে ভালো করে করলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে আমি দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর করলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দুই কাপ দিয়ে দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। দিয়ে তরকারির সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে দেবো। এখন দশ মিনিট ঢেকে দেব। এই দশ মিনিটে আমার রান্না হয়ে যাবে। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। দশ মিনিট পর রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু হালকা হালকা ঝোল রেখেছি, আপনারা চাইলে কম বেশি করতে, আরও কম কিংবা আরও বেশি করতে পারেন। এ পর্যায়ে একটু জিরা গুঁড়া দিয়ে নামাই নেব। দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও অত সুস্বাদু হবে। এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন পরিবারের সবাই কত মজা করে খেতে পারবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।